হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির মধ্যভাগের প্রথম পরিচ্ছেদ ব্রাহ্ম ধর্ম গ্রহণ প্রসঙ্গটি আস্বাদন করব। বিগত দিনের পাঠে আমরা আস্বাদন করিয়াছিলাম, রংপুর জেলায় গোসাইজি এক দৈববাণী শুনিতে পাইয়াছিলেন। তাহা শুনিয়া ভয়ে তাহার জ্বর হইয়াছিল এবং এই ঘটনায় তাহার মনে পরিবর্তন আনয়ন করিয়াছিল। তাহার বৈদান্তিক মতের ভিত্তি টলিয়া গেল। এই ঘটনার কিছুদিন পরে গোস্বামীপাদ বগুড়ায় যান। সেই স্থানে শিববাটি নিবাসী কিশোরীলাল রায়, হারাধন বর্মন ও গোবিন্দচন্দ্র পাঁড়ে নামক তিনজন ব্রাহ্মের সহিত তাহার আলাপ হয়। তাহারা তিনজনই অতিশয় সাধু স্বভাব ও ধর্মপিপাসু ছিলেন। তাহাদের সঙ্গে মিশিয়া ও আলাপ করিয়া প্রভুপাদ বড়ই তৃপ্তি লাভ করিলেন। তাহাদের বিশুদ্ধ চরিত্র ও সাধু জীবন দেখিয়া তিনি তাহাদের প্রতি অত্যন্ত আকৃষ্ট হইলেন। তাহাদের সঙ্গ তাহার বড়ই আরামদায়ক বোধ হইল। ধর্ম সম্বন্ধে তিনি তাহাদের সঙ্গে অনেক আলাপ করিলেন। তাহাদের ভক্তি ও ঈশ্বরে গাঢ় অনুরাগ দেখিয়া তাহার মন ফিরিয়া গেল। তাহার সহিত আলাপ করিয়া ব্রাহ্মত্রয় জানিতে পারিলেন যে তিনি ঘোর অদ্বৈতবাদী, পূজা অর্চনা ইত্যাদি কিছুই মানেন না। তখন তাহারা অতিশয় দুঃখিত হইলেন এবং নানা উপায়ে তাহার এই মত দূর করিবার চেষ্টা করিতে লাগিলেন। অশরীরী বাণী শুনিয়া পূর্বেই গোস্বামী মহাশয়ের অদ্বৈতবাদের মূল নড়িয়া গিয়াছিল। এক্ষণে এই তিনটি ধার্মিক লোকের সঙ্গ ও উপদেশে তাহা একেবারেই বিপর্যস্ত হইয়া গেল। অদ্বৈতবাদী হইয়া তিনি মনের শান্তি হারাইয়াছিলেন। পূর্বে যখন তিনি পূজা অর্চনা প্রভৃতি করিতেন তখন তাহার মন শান্তিপূর্ণ ছিল। অদ্বৈতবাদে তাহার সেই শান্তি একেবারে নষ্ট হইয়া যায়।
পূর্বশান্তি পুনঃপ্রাপ্ত হইবার জন্য তিনি অনেক চেষ্টা করিয়াছিলেন, কিন্তু কিছুতেই তাহা লাভ করিতে পারেন নাই। এক্ষণে এই তিনটি লোক যখন তাহাকে বলিলেন যে ঈশ্বর উপাসনা ভগবত আরাধনা ভিন্ন কিছুতেই শান্তি হয় না, ভক্তি ভিন্ন কিছুতেই ত্রিতাপের জ্বালা জোড়ায় না, তখন তাহার নিকট তাহা ঠিক বলিয়াই বোধ হইল। এইরূপে ধীরে ধীরে তাহার অদ্বৈত মতের পরিবর্তন হইল। গোস্বামীপাদের এই প্রকার মনের অবস্থা জানিয়া ব্রাহ্মত্রয় তাহাকে কলিকাতায় ব্রাহ্ম সমাজে যাইতে বলিলেন। তাহাদের মনে হইল যে ব্রাহ্ম সমাজে গিয়া যদি ইনি কিছুদিন দেবেন্দ্রবাবুর অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের উপদেশ শোনেন ও তাহার সঙ্গ করেন, তাহা হইলে নিশ্চয়ই ইহার ধর্মমতের পরিবর্তন হইবে। এই মনে করিয়া তাহারা প্রভুপাদকে ব্রাহ্ম সমাজে যাইবার জন্য বিশেষ অনুরোধ করিলেন। গোস্বামীপাদের ব্রাহ্ম সমাজের উপর ভালো ভাব ছিল না। তিনি মনে করিতেন কলিকাতায় ব্রহ্মজ্ঞানী নামে একদল জাতি নাশা লোক আছে, তাহারা যথেচ্ছাচারী হইয়া সকলে একত্র বসিয়া মদ্যপান ও হিন্দুর অভক্ষ্য মাংসাদি ভোজন করে। ব্রহ্মজ্ঞানীদের নাম শুনিলেই তাহার মনে দারুণ ঘৃণার উদয় হইত। ইহাদের কাছে ব্রাহ্ম সমাজের কথা শুনিয়া তাহার সে ভাব চলিয়া গেল। ইহার কিছুদিন পরে গোস্বামী মহাশয় কলিকাতায় গমন করিলেন। কলিকাতায় আসিয়া তিনি তাহার এক বন্ধুর দুর্ব্যবহারে অতিশয় দুরবস্থায় পতিত হন। বন্ধুবর তাহার বাক্স হইতে টাকা লইয়া জুয়া খেলিয়া সমস্ত অর্থ নষ্ট করিয়া ফেলেন। জুয়াড়িরা সমস্ত অর্থই ঠকাইয়া লয়। তিনি লজ্জায় গা ঢাকা দিয়া রহিলেন। এইরূপে সর্বশান্ত হইয়া গোস্বামীপাদ অতিশয় দুর্দশায় পড়িলেন। হাতে একটি পয়সা নয়, অথচ সংস্কৃত কলেজে পড়িবার প্রবল ইচ্ছা। কলিকাতায় থাকিবার জন্য তিনি প্রাণপণে চেষ্টা করিতে লাগিলেন। একজন দয়ালু ধনবান লোকের নিকট সাহায্য প্রার্থনা করিলেন, কিন্তু তিনি সাহায্য করিলেন না। তিনি কতকগুলি ভদ্র সন্তানকে নিজের বাড়িতে রাখিয়াছিলেন। তাহারা তাহার সহিত অসৎ ব্যবহার করাতে তিনি প্রতিজ্ঞা করিয়াছিলেন যে আর কাহাকেও বাটিতে রাখিবেন না অথবা সাহায্য দিবেন না।
এই স্থানে নিরাশ হইয়া সাহায্য প্রাপ্তির আশায় গোস্বামীপাদ মহর্ষি দেবেন্দ্রনাথের নিকট যাইয়া একখানি লিখিত আবেদনপত্র তাহার হাতে দেন। দেবেন্দ্রবাবু আবেদনপত্রখানি পাঠ না করিয়াই ছিঁড়িয়া ফেলিলেন। তাহার এইরূপ রুক্ষ ব্যবহারে গোস্বামী মহাশয় কিছুমাত্র বিরক্ত হইলেন না। বগুড়ার ব্রাহ্মদিগের নিকট তিনি তাহার অনেক সুখ্যাতি শুনিয়াছিলেন। তাহাদিগের কথায় দেবেন্দ্রবাবুর প্রতি তাহার যে শ্রদ্ধা উৎপন্ন হইয়াছিল, এই ঘটনায় তাহা কিছুমাত্র কমিল না। তিনি মনে করিলেন, অনেক লোক সাহায্য প্রার্থী হইয়া আসিয়া ইহাকে প্রতারিত করিয়াছে, সেই জন্যই ইনি অতিশয় বিরক্ত হইয়াছেন। সেই সকল লোকের অন্যায় ব্যবহারে ইনি আর কাহাকেও বিশ্বাস করিতে পারিতেছেন না, সকলকেই প্রতারক মনে করিতেছেন। লোকের নিকট প্রতারিত হওয়াতে ইনি আমার সত্য বাক্যে বিশ্বাস স্থাপন করিতে পারিলেন না। এই সময় গোস্বামী মহাশয় দুরবস্থার শেষ সীমায় উপনীত হইয়াছিলেন। 3-4 দিন তাহাকে অনাহারে থাকিতে হইয়াছিল। বিশাল কলকাতা নগরে তাহার মাথা রাখিবার স্থান ছিল না। রজনী যোগে কখনো তাহাকে কলেজের বারান্দায়, কখনো গোলদিঘির বেঞ্চিতে শয়ন করিতে হইয়াছিল। কলিকাতায় তাহার অনেক আত্মীয় বন্ধু ছিলেন। বিপদকালে তাহাদিগের নিকট গেলে পাছে তাহারা বিরক্ত হন, এই জন্য তিনি কাহারও কাছে যান নাই। এইখানে বক্তব্য এই যে, পৃথিবীর অতীত ইতিহাস পর্যালোচনা করিলে দেখিতে পাওয়া যায় যে, যে সকল মহাপুরুষ মহত্তর কার্য সম্পন্ন করিয়া বরণীয় হইয়াছেন, এই মর জগতে অমর কীর্তি স্থাপন করিয়া গিয়াছেন, সেই সকল পুণ্যশ্লোক মহাত্মাগণের ভাগ্যে সুখ ভোগ অতি অল্পই ঘটিয়াছে। তাহাদিগকে সংসারের কণ্টকাকীর্ণ দুর্গম বর্তে ক্ষত বিক্ষত চরণে অগ্রসর হইয়া কঠোর কর্তব্য সম্পাদন করিতে হইয়াছে। বিধাতা তাহাদিগকে বিবিধ প্রতিকূল অবস্থার অগ্নি পরীক্ষার ভিতরে ফেলিয়া তাহাদিগের বিশুদ্ধি সম্পাদন করিয়াছেন। সুখ স্বচ্ছন্দতার সুকুমার কোলে যাহারা প্রতিপালিত হন, বিলাসিতার সুকোমল শয্যায় অঙ্গ ঢালিয়া যাহাদের দেহ পরিপুষ্ট হয়, তাহারা কখনো মহৎ হইতে পারেন না। মহত্ব দারিদ্র্যের সহচর। দরিদ্রতার সাহায্য ভিন্ন মহত্বের মুখ দেখা যায় না। অযোধ্যাপতি রামচন্দ্রের সর্বপ্রধান কীর্তি যাহা তাহাকে অমরত্ব প্রদান করিয়াছে, দুঃখ ও দরিদ্রতার অগ্নি পরীক্ষার দিনেই তাহা অর্জিত হইয়াছিল। কপিলাবস্তুর রাজকুমার যতদিন রাজভোগে কাল যাপন করিয়াছেন, ততদিন তাহাকে কে চিনিত?
দুঃখ ও দারিদ্র্যের মধ্যে অবস্থানপূর্বক কঠোর পরীক্ষার সহিত যুদ্ধ করিয়া যখন তিনি বুদ্ধত্ব লাভ করিলেন, তখনই তিনি জগৎ পূজ্য হইলেন। এখনও পৃথিবীর এক তৃতীয়াংশ লোক তাহাকে অর্চনা করিতেছে। বর্তমান সময়ের শ্রেষ্ঠ নরপতিদিগের রত্ন খচিত রাজমুকুট যাহার পাদ পিঠে সংলগ্ন হইতেছে, সেই মেরির হৃদয় নিধির মস্তক রাখিবার স্থান ছিল না, কল্লকার আহারের সংস্থান ছিল না। এই স্থানেই কি শেষ? না, শেষে তাহার ক্রুশে প্রাণ দিতে হইয়াছিল। আমাদের প্রাণের নিমাই বাঙালির হৃদয় নিধি পথের ভিখারি হইয়াছিলেন। ইতিহাসের পৃষ্ঠা উল্টাইলে কেবল এইরূপ ঘটনায় দৃষ্টিতে পড়ে। মহাজনগণের মহৎ জীবনের এই সকল ঘটনা দুর্বল নরনারীর কঠিন জীবন সংগ্রামের দিনে বিশেষ সাহায্য করে। কঠোর পরীক্ষার দিনে মানুষ যখন অবসন্ন হইয়া একেবারে ভাঙিয়া পড়ে, তখন ইহা মৃত সঞ্জীবনীর কার্য করে। অবসাদগ্রস্ত মনে আশা ও বল আনিয়া দেয়। সমুদ্রগামী নাবিকগণ যেমন ধ্রুব তারার সাহায্যে সাগরের কূল প্রাপ্ত হন, সংসার সমুদ্রে পতিত জনগণ সেইরূপ মহাজনগণের জীবন কাহিনী অবলম্বন করিয়া ভবজলধির পরপারে যাইতে সমর্থ হন। প্রভুপাদ বিজয়কৃষ্ণ এই সকল মহাপুরুষদের অন্যতম। তিনিও মহৎ কার্য সম্পাদন করিবার জন্য পৃথিবীতে অবতীর্ণ হইয়াছিলেন। তাই তাহাকেও পর্বত প্রমাণ বাধা বিঘ্নের সহিত সংগ্রাম করিয়া কর্তব্যের পথে অগ্রসর হইতে হইয়াছে। অন্য মহাজনগণ যেমন সমস্ত বিঘ্নের সমুদায় বাধার মস্তকে পদস্থাপন করিয়া শেষে সিদ্ধিলাভ করিয়াছেন, মহাত্মা বিজয়কৃষ্ণ শেষে সেই রূপে সিদ্ধিলাভ করিয়াছিলেন। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।